হ্যালো ফ্রেন্ডস, Rannaghare Anjana. আমরা সবাই চিন্তা করি সকালে ঘুম থেকে উঠে ব্রেকফাস্টের জন্য বা অফিস টিফিনের জন্য 5 থেকে 6 মিনিটে বানানো যাবে এই রকম ব্রেকফাস্ট, তাতে পেটও ভরবে, মনও ভালো থাকবে। এই রকম সময়ের মধ্যে রেসিপিটা কাজেও লাগবে আর ভালোও লাগবে বানাতে। একটা বাটি নিয়ে নিলাম, বাটির মধ্যে মাপ করে আমি দু পায় ময়দা নিয়ে নিলাম। এবার ময়দার মধ্যে পরিমাণ মতো আমি 3টে ডিম নিয়ে নিলাম। সাদা অংশ হলুদ অংশ দুটোই আমি নিয়ে নিলাম। এরপরে নেওয়ার পরে এর মধ্যে নিয়ে নিলাম পরিমাণ মতো সাদা লবণ আর পরিমাণ মতো 1 চামচ ছোটো চামচের বিট লবণ নিয়ে নিলাম। এর মধ্যে নিয়ে নিলাম কাঁচা পাকা লঙ্কা, চিলি ফ্লেক্স, শুকনো নয়, এমনি ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, ওটাকে চিলি ফ্লেক্স বানিয়ে নিয়েছি। এর মধ্যে আমি নিয়ে নিলাম গ্রেট করা ক্যাপসিকাম, ছোট একটা ক্যাপসিকাম। এর মধ্যে নিয়ে নিলাম একটা গাজর গ্রেট করে নিয়ে নিয়েছি। এবার এই গাজর এর মধ্যে 1 চামচ ছোটো চামচে গোলমরিচের গুঁড়ো, গোলমরিচের গুঁড়োর টেস্টটা বাড়ায় অনেক গুণে, সেই জন্য নিয়ে নিয়েছি। এর মধ্যে সব উপকরণ নিয়ে নিয়ে এবার আমি চামচ এইভাবে বানালে বাচ্চা বড় সবারও ভালো লাগবে, টিফিনে খেতেও ভালো লাগবে এবং নরম থাকবে। এবার আমি একদিকে জল 1 কাপ পরিমাণ মতো আর চামচে করে আমি এটাকে প্রত্যেকটা সব উপকরণ নিয়ে আমি মিশিয়ে নেব। এবার মিশিয়ে নিয়ে আমি এই যে ঘোলটা হলো, মেশানো ঘোলটা, এটা বেশ পাতলা হবে, খুব যে মোটা বা খুব ইয়ে হবে না, বেশ মাঝারি পাতলাটা হবে। এই যে দেখতে পাচ্ছেন কীরকম হয়েছে। এবার আমি একটা প্যান বসিয়ে নিলাম, প্যানের মধ্যে সামান্য 1 চিমটে তেল নিলাম, প্রথমবার যেহেতু সেই জন্য তেলটা নিয়ে নিলাম। এবার ওই যে মাপ করে আমি নিয়েছিলাম ময়দা, সেই মাপে অনুযায়ী আমি ওই মাপের পায়ে করে আমি দিয়ে নিলাম প্যানে। কিন্তু আমি হাতে চামচ বা কোনো কিছু সাহায্যে এ করিনি, এটা হাতে করে গুঁড়িয়ে নিলাম। এবার আমি উল্টে নেব একটা পিঠ, মানে পিছনটা দেখতে পাচ্ছেন পুরো ফুরো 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 জালি জালি ছিদ্র ছিদ্র হয়েছে, দেখতেও মানে বোঝাই যাচ্ছে যে কতটা নরম আর ইয়ে হয়েছে। এটা বাচ্চা বড় সবাই খেতে পারবে, আর টিফিনের কৌটোর মধ্যে দিলে বেশ অনেকক্ষণ নরম থাকবে বা নষ্টও হবে না, ভালোও লাগবে, সবার মুখে টেস্টও লাগবে। আবারও আমি আর একটা দিয়ে নিলাম। এইভাবে আমি প্রত্যেকটাই মানে যতটা বাটির ইয়েটা বানিয়ে নিয়েছিলাম সেটা আমি পরপর এইভাবে তুলে নেব, উল্টে পাল্টে তুলে নেব। প্রথমে এক পিঠ হয়ে যাবে, তারপরে দ্বিতীয় পিঠ দিয়ে এবার তুলে নেব। তো দেখতে পাচ্ছেন কতটা নরম, নিজেরাই বুঝতে পারবেন যে হ্যাঁ সত্যি কতটা নরম হচ্ছে।
মানে খাওয়ার তো মানে সুন্দরী, আবার বাচ্চা তো খাবে বা বড়রাও খাবে, আবার যারা বয়স্ক থাকবে দাঁতটা অল্প কম বেশি থাকবে তারাও নরম বেশ ইয়ে করে খেতে পারবে। তো এইভাবে আমি বানিয়ে নিলাম, সবগুলোই আমি তুলে নিলাম, আমার কমপ্লিট হয়ে গেছে ভাজা। এই যে দেখতে পাচ্ছেন পুরো ইয়েটা আর কতটা নরম হয়েছে, নিজেরাই বুঝতে পারবেন। আপনারা একবার বানিয়ে দেখবেন, দেখবেন ভালো লাগবে। তো টিফিনে তো ভালো লাগবে, আবার সকালবেলা টিফিনে খাওয়া যাবে ব্রেকফাস্টে। তো এই যে আমি দেখিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন পুরো কতটা সুন্দর জালি জালি ছিদ্র ছিদ্র হয়েছে, এই যে নরম কতটা সুন্দর আর খুবই নরম, এই যে দেখতে পাচ্ছেন। তো আপনাদের কাদের কাদের ভালো লাগলো এইভাবে ঘরোয়া চিল্লা বা pancake টিফিন কৌটোয় ভরে রাখলে অনেকক্ষণ থাকবে এবং নরমও থাকবে। তো আশা করি আপনাদের আজকের এই রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে আপনারা শেষ অবধি দেখবেন এবং আমার সাথে থাকবেন। এখানেই রাখলাম, ধন্যবাদ।